বন্ধুরা, Shajano Apur Songshar চ্যানেলের আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত, অনেক অনেক স্বাগত। তো ভিডিওটা কি নিয়ে করছি? হ্যাঁ, ওয়াইটিতে এখন যে ট্রেন্ডিং টপিক চলছে ক্রাউড ফান্ডিং, এবং সেই সংক্রান্ত কিছু বিষয়ে আমি কথা বলতে চাই। আর রুনাদিকে নিয়ে কিছু বলবো। রুনাদিকে মিটআপে দেখেছিলাম। রুনাদি যে মানে রুনাদির যে কীরকম মানুষ, কীরকম কী, সে সম্পর্কে যে কথাগুলো উঠছে সে সম্পর্কে অবশ্যই আমি কিছু বলবো, এবং যেহেতু সামনে থেকে দেখেছি সার্টিফিকেটটা কিছুটা হলেও দিতে পারবো। তার আগে একটা ছোট্ট কমেন্টস তোমাদের কাছে পড়ে শোনাই, এবং যে আমাকে কমেন্ট করেছে সে আমার ভালোবাসার ভিউয়ার্স, সে ভালোভাবেই কমেন্ট করেছে। আমি তার কমেন্টসে কিছু কি কোনো কোনো দিকটা আমি একটু তুলে ধরছি। বড় বড় দু চারটে কমেন্টস এসে, পুরোটা তো আর পড়ে বা বোঝানো যায় না। তো তোমাদেরকে আমি শোনাচ্ছি কিছুটা কমেন্ট। ক্রেজি ল্যালা তার আইডির নাম। আচ্ছা, একটু কথা বলি, নিশ্চয়ই আপনি বলবেন, আমি সবাইকে বলি আমার ভুলটা ধরিয়ে দেবেন, আমার ঠিকটা ধরিয়ে দেবেন, 100 বার ভালোভাবে বলবেন। অবশ্য করেই আপনারা আমাদের থেকে কিছু কিছু বিষয় অনেক কিছু জানেন, জানতেই পারেন। আমাদের চ্যানেল আছে, আমরা বলি, মানে আমি বলি, আর আপনাদের চ্যানেল নেই মেবি, আপনারা হয়তো কমেন্ট বক্সে কমেন্ট করেন। তো আপনাদের কথা মাথায় রেখেই নিশ্চয়ই মর্যাদা দিয়েই নিশ্চয়ই আপনাদের যার যেরকম কমেন্ট আমি সবসময়তেই বলি, অত উদ্ধত দেখানোর মতো পরিস্থিতি নেই আর আমার মধ্যে নেই সেটা। আপনি যে বললেন আপনাদের দেখে বোঝা যায় আপনাদের কত কি সচ্ছল বা ভালো, আর যারা টাকা দেয় তাদের কথা জানি না, কিন্তু একজনকে জানি খোকার বাবাকে দিয়েছে, খোকার বাবাকে দিয়েছে, তার এত টাকা এত টাকা, আর ভালো ভালো মনে অতিরিক্ত ভালো, এত শান্ত, সে হেল্প করতে চায়, অনেক করেও। আমি একটা কথা বলি, আমি বুঝতে ভুল হয়েছে, আমি কখনো বলিনি আমাদের অনেক আছে, তাহলে তো টাটা বিড়লা ইয়ে হয়ে যেতাম, টাটা বিড়লা, তারপরে তোমার রিলায়েন্সের আম্বানি হয়ে যেতাম, তারপরে আরও তো আছেই, সেরকম আমি কিছু বলিনি। আমি বলেছি এই যে ফারিয়া, আপনি বুঝুন আমি ভিডিওটা কি বলেছি, ফারিয়ার বর যে আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিকে আঙুল তুলেছে এবং অনেক ব্লগাররা কি মনে করে তাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করে, আমি সেটাই বলতে চেয়েছি। এখানে মোটামুটি ওই একজন ওই দালাল, যাকে নিয়ে অবশ্য আমার পরের কথাগুলো হবে, ওই দালাল ছাড়া আমার মনে হয় না আমার দেখা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের এই কন্ট্রোভার্সি করে চাল আসে ডাল আসে পায় হয়। এটা তাদের এক্সট্রা, আমি এক্সট্রা মিন এক্সট্রা, এটা তাদের হলেও হয় না হলেও হয়, কারণ যারাই চ্যানেল খুলেছে তার আগেও তারা খেতে পারতো, পড়তে পারতো, স্বাচ্ছন্দ্যভাবেই ছিল, এখনও তাই স্বাচ্ছন্দ্য। আমি কিন্তু মানে একেবারে ইয়েও বলিনি, খুব বড় লোকও বলিনি, খুব ইয়েও বলিনি, বলেছি যে যথেষ্ট সচ্ছল অবস্থা তাদের দেখা যায়। যেহেতু একজন ব্লগার সে মনে করেছে নিজেকে যে তাকে নিয়ে ভিডিও করা হচ্ছে, মানে এই ফারিয়ার পমপম, যে নাকি আজকাল এই ম্যান্ডি ওকে কী করাচ্ছে, দুটো খাওয়াচ্ছে আর ডাকছে, সাথে দুনিয়ার কাজ করিয়ে নিচ্ছে। ফারিয়াকে করিয়েছে জমাদারের কাজ, ফারিয়া হচ্ছে জমাদার, আর ছেলেটাকে দিয়ে বাড়ির যাবতীয় ইলেকট্রিশিয়ানের কাজ যত করাবে তার বিনিময় নিশ্চয়ই দেবে। তাহলে দুজনে মিলে ওখানে কি চাকরামো করছে, ওকারটা তাদের সেটাই। এবং তাদের ওই মানে ওই যেহেতু এখানে তারা এটা নেই ওটা নেই সেটা নেই করছে এবং ভিউয়ার্সরা দিচ্ছে, এবং কে এখানে বাচ্চার বাবাকে দিয়েছে টাকা আপনি লিখেছেন, সে খুব ভালো, ভালো আর বড় লোকের বা পয়সা আলার কোনো শেষ নেই, কেউ একটুকুতেই খুশি, কেউ অনেকটুকুতেই খুশি, এটা কথা না, মন দিয়ে কথা। আমি যেটা বলতে চেয়েছি, যারা এইভাবে যাদের আছে, এই যে দালালটিকে যে টাকা দিয়েছে সেই কথা নিয়ে বলেছি, তার তো অলরেডি টাকা ছিল, সেটা তো ক্লিয়ার, ওয়াইটিতে বোঝা যাচ্ছে তার যে লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেছে, সেইখান থেকে বলছি যে যাদেরই টাকা আছে, বেশি টাকা কম টাকা, তারা সঠিক পাত্রে দেবেন। আজকে দালালের মিট আপে আমি দালালের এগেনস্ট হয়ে মিট আপে আমি গেছিলাম, দক্ষিণেশ্বরে গেছিলাম, সেসব সংক্রান্ত কথা বলছি, আসছি এরপরে। সেখানে যাদের সত্যি সত্যি দালালকে দেখে দরদ উতলে পড়ে এত এত জিনিস দেওয়ার, সেখানে কই কাউকে তো দেখলাম না যে ব্রিজের তলায় তো এত দক্ষিণেশ্বরে বসে থাকে নিডি মানুষগুলো, তাদেরকে কিছু দিতে। আমার মা, দিদি এবং আমি যখন মাদের সঙ্গে যাই, মিথ্যে কথা বলবো না, হয়তো তাদের বিশাল কিছু দিতে পারি না, কিন্তু চাল, কিছু টাকা পয়সা মোটামুটি যতটুকু দেওয়ার দিই। কিন্তু এই অপাত্রে দান করাটাকে আমি কোশ্চেন তুলেছি যে যার আছে তেলা মাথায় তেল দেওয়া কেন? আরে ফারিয়াদেরকেই বা দেওয়া কেন? অনেক থাকতেই পারে তোমার কাছে, তুমি ঠিক জায়গায় দাও, দেওয়া দান ধ্যান করা ভালো, কিন্তু ওয়াইটিতে এসে সামান্য ব্লগারদের ভালোবাসি, ম্যান্ডিকে ভালোবাসি বলে এই দূর, তাহলে তোমরা তাহলে ভালোবাসছো, তোমাদের ভালোবাসার মধ্যে স্বার্থ আছে, তোমরা মন থেকে ভালোবাসছো না। আজকে দেখবেন ফেসবুকে বা অনেক জায়গাতে এই জিনিসটা ঘোরে, শিবের মাথায় জল কাড়ি কাড়ি দুধ ঢালবে, দুধ ঢালবে কি না নিজেদের পুণ্যর জন্য, কিন্তু মন্দির বা মসজিদের বাইরে হাত পেতে ছেঁড়া জামা কাপড় পরে যারা দাঁড়িয়ে থাকে, আমার মেন্টালিটিটা একটু অন্যরকম, বুঝতে পেরেছেন? হয়তো আমাকে বুঝতে পারেননি, এইটুকুনি সময় দেখে কেউ কাউকে বুঝতে পারে না, কিন্তু তাদের এই যে মন্দিরের বাইরে যারা হাত পাতে থাকে, ওই এক ফোঁটা দুধ ওদের কি দেওয়া যায়? দেয় কখনো? যারা পুণ্য করে, এই যা যা যা, এই নোংরা গায়ের মধ্যে আসিস না, যা যা যা। আমি না একদম ওই নোংরা ঘেন্না একদম পাই না। আমি মানুষকে যেখানে প্রয়োজন সেখানে দেবো, নিশ্চয়ই দেবেন, যার আছে নিশ্চয়ই দেবেন। এখানে আরও লিখেছেন, হ্যাঁ সে হেল্প করে ভালো, অনেক বড় লিখেছেন, আপনার আমার কাছে 10,000 টাকা অনেক, কিন্তু 10,000 টাকা কেন, 10 টাকাও আমার কাছে অনেক, কষ্টের রোজগারের টাকা, এটা বলেছি। ফোকটাই টাকা হলে 10,000 কেন, মানে ভিকমাঙ্গা টাকা, মানে চিটিংবাজি করা টাকা যদি হতো তাহলে আমার কাছে এই 10 লাখ টাকাও কোনো ব্যাপার না। যেহেতু কষ্ট করে রোজগার করতে হয় আমাকে, আমার হাজব্যান্ডকে, সবাইকে, সেই জন্য না ওয়াইটি না, ওয়াইটি থেকে আমার যা রোজগার হয় ও দিয়ে কিছুই হয় না। আপনারা আমার ভিউজ দেখেই বুঝতে পারছেন, আমার চ্যানেলটা দেখেও বুঝতে পারছেন। সেই ক্ষেত্রে আমি বলছি আমার যে আদার সাইড আছে, আমি সেই জায়গা থেকে বলছি 10,000 টাকা কেন, 10 টাকাটাও অনেক, সেটা যদি অপাত্রে দান করতে হয় আর কষ্টের রোজগারের টাকা হয়। আশা করছি কিছুটা ক্লিয়ার করছি। 10,000 অনেক, কিন্তু ওনাদের কাছে কিছু না, ওনাদের কাছে কিছু না কেন জানেন তো? কি বলবো আর, ঠিকঠাক সৎপথে খেটে রোজগার করতে হলে বোধহয় 10,000 টাকাটা অনেক টাকা, সে যেই হোক। এই অপাত্রে দান করে তখনই যখন অন্য রাস্তায় অন্যভাবে টাকা আসে। আমি বলছি না যে ভিউয়ার্স আর ব্লগারদের গিফট দেয় সেখানে সবার এই ফোকটাই রোজগার, না, যারা এই লেভেলে ফ্রিজ দিয়ে দিলাম, খাট দিয়ে দিলাম, সবার কথা বলছি, বাচ্চার বাবার কথা বলছি, খাট দিয়ে দিলাম, সোনার গয়না দিয়ে দিলাম, জানি না তাদের এক্সট্রা কি আছে। তো যাই হোক, অনেক কিছু বলতে ইচ্ছা করছে কিন্তু বলতে পারছি না, কাউকেই না দেখে কারোর সম্পর্কে বলা ঠিক না। একটা জিনিস দেখলাম, কন্ট্রোভার্সি যারাই করে তারা ভাবে তাদের অনেক আছে, কিন্তু এমন এমন মানুষ ভিউয়ার্স ভিউ করে যারা বলে না, হ্যাঁ এটা তো একদম সত্যি কথা, অনেকটাই লিখেছেন। কন্ট্রোভার্সি যারা করে তারা সবাই বলে যে তাদের অনেক আছে, না, কখন তারা বলতে বাধ্য হয় যখন এই ব্লগাররা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভাবে নস্যি, আমাদের নিয়ে বলে তো তোরা খাচ্ছিস। এখানে কোনো কটা নাম বলবো, আমার বা পছন্দের অপছন্দের অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে, আশা করি বুঝতেই পারছেন আমি কার কার কথা বলছি যদি আপনি সবাইকে দেখেন। ভিউয়ার্সরা অবশ্যই, কেন ভিউয়ার্সদের কাছে থাকবে না, ভিউয়ার্সরা বলছে, বলতে পারছে না, কিন্তু এই কথাটা কখন বলা হয় যখন তাদের অকাত, তাদের দিকে হাতটা তোলা হয়, যে এই সেদিনকে যেরকম বরাহনন্দন বলেছে, ওরা এত বড় আসপদ্দা, ছোট লোক, ছোট লোকের বাচ্চা, বাবা মার শিক্ষা। এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা প্রত্যেকে বোধহয় ওই ছোটো লোকটির থেকে, ওই ছোটো লোকগুলোর থেকে বোধহয় বেশি শিক্ষিত। যেহেতু ছোটো লোক আমাদেরকে বলা হয়েছে সেই হিসেবে আমি বললাম যে কতটা ভদ্রলোক, মা বাবার মুখে চুনকালি দিয়ে মা বাবা কষ্ট করে বড় করে এইভাবে পালিয়ে এসে প্রমোট করছে, আবার সেই আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলতে গেলে তাদের ছোটো লোক বলছে অন ক্যামেরাতে, মানে দুটো ভিউজ হচ্ছে বলে ধরাকে সরাজ্ঞান করছে। সেই জায়গা থেকে বলেছি, যারা বলে না, নিশ্চয়ই ভিউয়ার্সরা কী করে বলবে, নর্মাল ভিউয়ার্সদের তো চ্যানেল নেই। কিন্তু আমি কখনো বলেছি যে ভিউয়ার্সদের কাছে কিছু নেই? কখনো বলিনি। কিন্তু যারাই দেয়, অপাত্রে দেয়, তাদেরকে নিয়েই কথাটা বলেছি। সবাই কি সবাই এক না, আর তাদের এমন করে ছোট করা উচিত না। আমি যেহেতু বলেছি যে যারা দেয়, এখনও বলবো আমি, যারা এই ব্লগারদের এই টাকাগুলো দেয়, আপনার কথা আমি মানতে পারছি না। যারা ব্লগারদের টাকা দেয়, তাদের কিছু সাইড ইনকাম বা কিছু এমন কিছু আছে যেটা উপচে পড়ছে টাকা, যেটা তারা দেখাবে না, উপচে পড়ছে, সেরকম বিভিন্ন জায়গায় আছে না ট্যাক্স ফ্যাক্স ফাঁকি দেওয়া, যার জন্য এরকম অপাত্রে যাদের থাকে তাদেরকে এতগুলো তারা টাকা দেয়। তারা তাদের নিজেদের রিলেটিভকে কী কী দেয় না দেয় আমি ঠিক জানি না, কিন্তু ওয়াইটিতে ব্লগারদের তারা আবার তাদেরকে এই যে আজকে ইনসাইড আউটের বাচ্চাটিকে এই পরিমাণ সবাই গিফট দিতে থাকে, হ্যাঁ কেন দেয়? চারটি নামের জন্য। ও কি নিডি? ওর তো অনেক আছে, কি পরিমাণ ওকে গিফট দেয় দেখলে পরে বোঝা যায়। অথচ মানে কত যে বাচ্চা বেড়াতে গেলে, দীঘা ফিঘা গেলে দেখা যায় কিভাবে, বা বেড়াতে গেলে কেন, আমাদের কলকাতাতে হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশন, যে যে স্টেশনে থাকো, আমার যেহেতু এই স্টেশনগুলো মানে মানে কাছাকাছি, আমি সেগুলো কথা বলছি। ব্রিজের তলায় বসে থাকা, মন্দির মসজিদে হাত বার করে বসে থাকা, তাদের কি দেওয়া হয়? আদৌ কি দেওয়া হয় তাদেরকে? যারা এই যে যাদের এত মন উদার, এই 10,000 টাকা ইউই কোনো ব্যাপার না, তাহলে তারা এখানে কাদেরকে দিচ্ছে? যাদেরকে দিলে তাদের নাম ওয়াইটিতে আসবে, কথা হবে, একটু আনন্দ পাবে, এই ছাড়া তো আর কিছু না। যাদেরকে দিচ্ছে তারা কি নিডি? যেসব ব্লগারদের দিচ্ছে তারা কি নিডি? নিডি ব্লগারদের দিয়ে কিচ্ছু বলার নেই।
আর এটাকে আপনি বলছেন যে এটা ভিক্ষা নয়, গিফট দেওয়া, এটাকে আমি একটা টাইপ ভিক্ষাই বলবো। ও তো বলতে পারে যে প্লিজ তোমরা আমাকে এরকমভাবে দিও না। ওর কোনো মান সম্মান আছে? মান মর্যাদা আছে? মান সম্মান আছে কি? ওই ব্লগারটার কথা বলছি, ফারিয়ার পমে কি সুন্দর দাঁতটা বার করে গিফটগুলোকে নিচ্ছে। আপনি, আমি জানি না আপনার মেন্টালিটি কি, আমি আমার মেন্টালিটি এরকমভাবে কেউ দিলে আমি নেব না, তাকে অসম্মান করব না, কিন্তু বলে দেবো যে আমাকে টুকটুক করে করতে দাও, তোমাদের ছোটোখাটো কিছু দেওয়ার থাকলে দাও। সেখানে ও শোকেস পেয়ে, শাড়ি পেয়ে যা উৎফুল্ল হচ্ছে, ফ্রিজ পেয়ে যা উৎফুল্ল হচ্ছে, সেখান থেকে যে দিয়েছে সে, যারা দিচ্ছে তারা ভাবছে এবার আমিও দিয়ে একটু নাম কামাই, অনেক কিছু নাম হবে, এটুকুই বলার। আরেকজন আমাকে বলেছে, তার কমেন্টটা অনেক বড়, সেটাও আমি পড়ছি না। সেই কমেন্টটা হলো যে আপনারা অন্য সময় প্রোটেস্ট করেন না, ম্যাডাম ম্যাডাম অনেক কিছু করেছে, ম্যাডাম টিনের বাড়ির সামনে মানে ধর্ণা দেবে বলেছে কিন্তু করেনি, তারপরে শুধুমাত্র একে নিয়ে যখন লাইভ হয় তখন আপনারা দেখি অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এখানে গিয়ে কমেন্ট করেন, আপনাকেও ওখানে দেখেছি, আপনার ভিডিও দেখি ভালো লাগে, সেই জন্য আপনাকে পজিটিভভাবেই বলেছে, খুব ভালো কথা। প্রথমত সেই সন্দীপ আর টিনের ব্যাপারটাকে আমি এখনও একটা নাট্যমঞ্চের পালা হিসেবে মানে মনে করি। ওদেরকে নিয়ে যে ভিডিওগুলো হয় খুব একটা আমি দেখি না, ওদেরকে নিয়ে লাইভ হলে সত্যি সত্যি আমি সেই লাইভ দীর্ঘদিন দেখিনি। ম্যাডাম দীর্ঘদিন প্রথম দিকে যখন যেতাম ঠিক আছে, পরের দিকে যে লাইভগুলো হতো এই সন্দীপ আর টিনের কেস নিয়ে আমি কখনও মিন্নানে দেখতাম না, প্লাস অন্য কন্টেন্টে কথা বলছিলাম। আর এই যে যে মেয়েটিকে নিয়ে লাইভ হচ্ছে ওয়াইটির এই যে ক্রাউড ফান্ডিংয়ের ভিখারি, ডিজিটাল ভিখারি, প্রথম থেকেই আমি শিখদালা আমার সোজা ছিল পরের দিকে, এবং ম্যাডাম যে বুঝতে পেরেছে, ম্যাডামকে আমি এই সঙ্গীতা ম্যাডাম আমার ভিডিও একটা কমিউনিটিতে দিয়েছিল, কাকে নিয়ে, রুনাদিকে নিয়ে বলা কিছু কথা লজিক্যালি তার ভালো লেগেছিল বলে তিনি কিন্তু আমার ভিডিও কমিউনিটিতে দিয়েছিলেন, এবং দেন অ্যান্ড then সেই ভিডিও আমি করে রেখেছিলাম, মানে ওই ভিডিওটা কমিউনিটিতে দেওয়ার সময় আমি দেখিনি, আমি আমার মতো করে একটি ভিডিও করেছিলাম এই পাতানো দিদি, যে আজকে ম্যাডামের সঙ্গে যার আজকে সম্পর্ক একেবারেই ভালো নয়, সেই পাতানো দিদিকে আমি বলেছিলাম ব্যাগ ঝুলিয়ে ঝুলিয়ে চলে যায়, কেন যায়, কন্টেন্ট আনতে যায়, এ গিয়ে সর্বনাশ করছে, যে কথাগুলো ম্যাডাম এখন বলছে। তখন আমি এই কথাগুলো বলাতে ম্যাডাম আমারটা দেন অ্যান্ড then community থেকে সরিয়ে দিয়েছিল। তখন আমার এক ভিউয়ার্সই বলেছে, দেখেছেন তো সত্যি কথা বলার মজা, কিন্তু আমি দুবার ভাবিনি। তারপর থেকে আমি ম্যাডামের লাইভ টাইপগুলো রাগ হয়ে না, আমি এই সন্দীপ টিনের ব্যাপারটা যেভাবে এরা কোর্ট কাছারিকে নাট্যমঞ্চ করে তুলেছে, এনজয় করে ভিউজ কামাচ্ছে না, আজকে ডিভোর্স হবে কি না বলে টাইটেল, যার জন্য আমি লিস্ট ইন্টারেস্টেড ছিলাম। আর এই ক্রাউড ফান্ডিংয়ের ব্যাপারে বা এর ব্যাপারে যখন কথা উঠছে, অবশ্য করেই আমি যে একে নিয়ে ভিডিও করে সে যদি আমার মানে পছন্দের হয় না পছন্দ হয় আমি সেটা দেখিয়ে এবং সেখানে গিয়ে আমি তাকে কমেন্ট করে আসি, এটা হতেই পারে। আর রইল বাকি আপনি যেটা বলেছেন যে আপনাদের ভালোবাসার ভিউয়ার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরই ম্যাডাম বাবা মা তুলে বলেছে, দেখুন সেটা তাদের সমস্যা, তারা নিজেরাই ক্রিয়েটার। বুঝতে পেরেছি দীপ্তিদি, রিম্পা এদেরকে নিয়ে বলছেন তো, রিম্পা একাই একশো, ওকে নিয়ে বলার মতো। আর রিম্পাকে আমি মানে প্রচণ্ডই ভালোবাসতাম, সত্যি কথা বলতে আজকে কিভাবে বলে দিচ্ছি আমি জানি না, কতজন লোক এটা দেখবে তাও জানি না। রিম্পাকে আমি কিন্তু পছন্দ করতাম, কিন্তু রিম্পাকে আমি ভালোভাবে একদিন জিজ্ঞাসা করেছিলাম যে তোমার সত্যি সত্যি আমার একটা কথা ক্লিয়ার না, তুমি এই টাকাটা তুমি চেয়েছিলে কেন কারো একটা কাছ থেকে? তোমার এই রিচার্জের টাকা তুমি তোমার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব কেউ ছিল না? হাজব্যান্ডকে পাওনি বলছো, তখন তোমার বাড়িতে ওয়াইফাই ছিল কি না তাও জানি না, আমার এখনও ক্লিয়ার না। কারণ আমার বাড়িতে মানে অনেক দিন আগে থেকে ওয়াইফাই, বহু আগে থেকে, কারণ আমাদের নেট আমাদের খাবার জোগায়। এই নেটটা বন্ধ হয়ে গেলে আমাদের যত যত কাজ, আমাদের যেহেতু সারা ইন্ডিয়া জুড়ে কাজ, আমাদের এটা মানে হবে না, নেট বন্ধ থাকলে হবে না। যখন ফ্যাক্স ছিল তখন দেন অ্যান্ড then fax machine কিনতে হয়েছিল। এবার যখন এই মেল ফেল করতে হবে মানে তখন আমাদের মানে সবসময় আপডেট থাকতে হয়। কথাটা হচ্ছে সবসময় আমাদের ভীষণভাবে আপডেট থাকতে হয়। তো এমনিতেও লকডাউনের সময় থেকে সবার বাড়িতে মোটামুটি নেট এসে গেছে, রিম্পারও নিশ্চয়ই এসে গেছিলো, দু দুটো বাচ্চা। সেখান থেকে রিম্পাকে আমি প্রশ্ন করেছিলাম যে তুমি কেন সত্যি সত্যি চাইতে গেলে ভালোভাবেই? ও আমাকে খুব কড়াভাবে উত্তর দিয়েছিল। বহুবার বলেছি আমি এই নিয়ে আর বলবো না, কিন্তু তারপরেও কিন্তু অনেক ক্ল্যারিফিকেশান দিতে বসেছে। তাহলে ওর হয়ে কথা বলার ওই ইচ্ছে আমার নেই। প্লাস ওখানে আমিও থামতে বলেছিলাম দীপ্তিদি, রিম্পা তাদেরকেও বলেছিলাম যে ম্যাডাম যখন বলছে বা সন্দীপ নিজেও যখন বলছে, তোমরা এর থেকে একটু বেরিয়ে এসো না, কেন তোমরা এদেরকে নিয়ে দিনে 4টে 5টা করে ভিডিও করছো? ওরা ওদের রিস্ক নিয়ে ওদের মতো করে ওরা লড়েছে, আজকে ওরা কথা বলছে করছে। আর দীপ্তি দিয়ে ওরা নিজেদেরই চ্যানেল আছে, আমি কেন বলতে যাবো? দীপ্তিদিকে নিয়ে অনেক কথা আমি বলেছি, কিন্তু না, ম্যাডামের এগেনস্টে আমি যাইনি, কারণ ওই ভিতরের ব্যাপার, ওই কেস কাচারি এর নামে কেস দেবে ভাই বলে আমি নিজেকে রিস্কে জড়াতে চাই না। আমি এখানে ভালোভাবে ক্রিয়েট কন্ট্রোভার্সি করতে এসেছি, আমি কন্ট্রোভার্সি করব, কারুর সঙ্গে ওই কারুর হয়ে কথা বলা, কারুর সাথে কারুকে সেভ করা আমি বলবো না। আমার যাকে মনে হবে যে এর এগেনস্টে বলা উচিত বলবো, আমার যাকে মনে হবে এর ফরে বলা উচিত, মানে যার ঠিক ফরে ফরে না, যারটা ঠিক। তো সুতরাং এই যে ওয়াইটির যে ঘোড়া দালাল বাবাকে দিয়ে বলিয়েছে, বাবাকে দিয়ে বলাচ্ছে, এখনও অবধি আমি সেইখানে কেন আমি লাইভে গেছি, এবং গেছি তো শুধু না, কথা কমেন্টও করেছি, এবং এরপরেও 100 বারও যদি ম্যাডাম একে শাস্তি সংক্রান্ত লাইভ করে, সেখানে আমি 100 বার যাব। তাতে হয়তো অনেকেরই অবাক লাগবে, আমি জানি অনেকেরই অবাক লেগেছে, কিন্তু তবু আমি যাব, কারণ আমার তো এখানে কেউ শত্রু না, ম্যাডামও শত্রু না, আদার্স কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও কেউ শত্রু না, কাউকে কাউকে ভালো লাগতেই পারে। সুতরাং আমি আশা করি আমি বুঝতে পেরেছি বা বোঝাতে পেরেছি আপনাকে যে আমি কেন ম্যাডামের লাইভে যাচ্ছি। ম্যাডাম একে নিয়ে যখনই কথা হয় আমি সেই লাইভে মোটামুটি থাকি এবং কথাও বলি। ক্লিয়ার হলো? আর সবারটার সঙ্গে ম্যাডাম বুঝে নেবে, আর সবার সঙ্গে ম্যাডামের কী হয়েছে, আর ম্যাডাম কতটা মিথ্যেবাদী, কতটা কি কাজ না করে আপনারা সেটা দেখতেই পারবেন। দেখেছেন, এর আগেও দেখেছেন। ওকে মানে ওকে অনেকটাই টাইট করেছে। এবার শুনুন, ও হচ্ছে নির্লজ্জ, ওকে কতটা টাইট দেবে? হ্যাঁ, আজকে ঠাকুরনগরে গিয়ে ম্যাডাম ওই অ্যানাউন্স করবে বলে ও কী করবে, প্রশাসনের কাছে যাবে, এই করবে সে করবে, সেই কথাটাও কি এখানে এসে বলতে হচ্ছে। মানে বলছে কেন? যাতে ম্যাডাম ভয় পায়। এতটা ম্যাডাম যে এত স্টেপ নিচ্ছে, ওর নিজের তো ভয় নেই, কারণ ওর গা সওয়া হয়ে গেছে। কেস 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 গিলতে গিলতে ওর গা সওয়া হয়ে গেছে। ও এতটাই ডেসপারেট, সবাই চিন্তা করছে, কে যে চিন্তা করছে ওকে নিয়ে জানি না। সবাই প্রশ্ন করছে যে তুমি কি আপদ, এত কেস খাচ্ছ তা সত্ত্বেও তুমি থামছো না। এখনও নীল পদ্মা পেছনে ভিডিও করে যাচ্ছে, শুধু বলছে যাবো যাবো কি, যাবো যাবো না, যাবো যাবো না। টুক করে বাবার বাড়ি গেল জিনিসপত্র দিতে, ওটাকেও কন্টেন্ট করলো, বাবাকে টাকা পয়সা যেহেতু দেয় বাবাকেও ভিডিওতে আনিয়ে মিথ্যা কথা বললো। তোমরা এবার চিন্তা করো তো বাবাটা কার, বাবাটা কার? তোমার আমার নয় কিন্তু, ওরকম একটা অসভ্য মিথ্যেবাদী মেয়ের বাবা। ছোটোবেলা থেকে নিশ্চয়ই সেও ওইগুলো দেখেই বড় হয়েছে যে কীভাবে মিথ্যে কথা বলতে হয়, কী করে ঝগড়া করতে হয়, কী করে মানুষকে নিচা দেখাতে হয়, কীভাবে মিথ্যা কথা কোন কোন লেভেলে দিয়ে ঝগড়া করে ভিডিও করতে হয় বা কথা বলতে হয়। ছোটোবেলা থেকে সে সেভাবেই তার মানে পারভারিশ হয়েছে, যেভাবে পারভারিশ হবে সেভাবেই তো সে আসবে, নিজেকে সেভাবে দেখাবে। তো তার বাবা এটা, বাবাটা কার? একটা চরম মিথ্যেবাদী, একটা মানে ডিজিটাল ভিখারি বাবা। অমনি সবাই সব মলম দিতে বসে গেলে, ও ঠিক বলছে, ও সত্যি বলছে, আহারে ওকে দেখে কষ্ট হচ্ছে। আহারে ভাই ভিউয়ার্স, এই জন্যই তোমাদেরকে ও এইভাবে ইউজ করে, বুঝতে পেরেছো? এবারে তোমরা থাম্বনেলে যেটা দেখেছো, রুনাদিকে নিয়ে কিছু কথা অবশ্যই বলবো। রুনাদির আজকে ভিডিওতে মিট আপের কথাটা আবার তুললো। তো রুনাদিকে একটা কথা বলি যে রুনাদি মিট আপে একটা ভুল হয়তো হয়েছে। আমি রুনাদিকে হয়তো, রুনাদি এর আগেও বলেছিল ওই কথাটা, আজকে যদিও নামটা নিল না, কেন নিল না আমি জানি না, কিসের ভয় নিল না জানি না। হ্যাঁ, রুনাদি যে ওকে ভয় পেয়েছিল বোঝাই যাচ্ছে, কারণ রুনাদির যখন মিট আপে এসেছিলো, দেখো রুনাদি তুমি জানি না আমার ভিডিও দেখো কি না, তো তোমার কাছে গিয়ে আমি বলেছিলাম তোমার জন্য আমি এখানে এসেছি, তোমার বোধহয় একটা ভুল হয়েছে, আমি কিন্তু জানতাম না যে তুমি মিট আপে আসবে। তুমি যখন আসছিলে তখন জয়া তোমার বন্ধু এবং জয়া নুপুর ওরাই বোধহয় চেঁচিয়ে চেঁচিয়ে বলছিল ওই যে চুনা আসছে, ওরা তখনও চুনা চুনাই বলতো, চুনা আসছে চুনা আসছে। তখন আমি বললাম তাই নাকি রুনাদি আসবে? কারণ আমি জানতাম তোমার সাথে আমার লাইভে কথা হতো, তোমার লিপস্টিকের কালার নিয়ে সমস্ত কিছু নিয়ে এভরিথিং নিয়ে। তখন আমি বলেছিলাম রুনাদি আসবে, রুনাদি আসবে। হ্যাঁ, আমি কিন্তু জানতাম না তুমি আসবে। তোমাকে আমি বলেছি যে তোমার সাথে কথা বলতে আমি এখানে এসেছি, তোমার বোধহয় একটু সামান্য ভুল হয়েছে, আমি ওই তরফ থেকে এই তরফে এসেছি। আমার মনে হয় আমি এটাই বলতে চেয়েছি যে আমি ছিলাম ওই দিকে, এই দিকে আমি এসেছি, তুমি আসার আগে আমি ওখানে চলে গেছি, because ওখান থেকে ওখানে আমি তোমার জন্য এসেছি, কারণ ওইখানে আর কারো আমার চেনা জানা ছিল না। ওই মানে আমার ওই আমাদের ওই ওয়াইটির এই ডিজিটাল ভিকিরির কাছে যাওয়া মানে চেনা জানা কথা বলার মতো আর কেউ ছিল না, তোমাকেই আমি চিনতাম। এবং রুনাদি আমাকে বহুবার বলেছিল, আমি বলেছিলাম ও তোমাকেও কেউ কমিউনিটি দিয়েছিল রুনাদি, আমি এত শত তো জানি না। তখন রুনাদি আমাকে ভালো করেই বলেছিল যে যদি তুমি আমাকে ভিডিও পাঠাও, যদি আমার ভালো লাগে অবশ্যই আমি তোমাকে কমিউনিটিতে দেবো। যদিও আজ অবধি এই যে 3200 চ্যানেল, না কারুর কল রেকর্ড ছেড়ে, না কারুর সঙ্গে পার্সোনাল কথা বলে, না কারুর কমিউনিটিতে ঝুলে ঝুলে নিজেকে বাড়িয়েছি। কিন্তু রুনাদি কন্টেন্ট পুরো আলাদা ছিল এবং যখন থেকে রুনাদিকে আমি দেখছিলাম যে এর হয়ে কথা বলছে, তখন থেকে আমি না লাইভে খুব একটা যেতাম, না ভিডিওগুলো দেখতাম, কারণ বুঝে গেছি কন্টেন্ট আলাদা, মেন্টালিটি আলাদা। তা আমার ভিডিও রুনাদির পছন্দ কোনোভাবেই হবে না, কারণ আমি এর এগেনস্টেই কথা বলি, ডে ওয়ান থেকে বলি, ডে ওয়ান থেকে বলি, আজও বলি। আমার ওয়াইটিতে মুখটা প্রতিবাদ করাই হচ্ছে এই ডিজিটাল ভিখারির এগেনস্টে, এবং এখন আমি সেই জায়গাতেই দাঁড়িয়ে আছি। না আমি তাকে তার এখন যে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি নাম হয়েছে সেই নামে ডাকতে পারি না, আমি তাকে কোনো একটা দিক থেকে তাকে ছাড় দিতে পারি যে না, সে শুধরেছে, সে ঠিক আছে, সে মনের দিক থেকে ভালো। কতটা নিকৃষ্ট ছোট লোক হলে টাকা পাঠায়, যখন দরকার ছিল তখন এই রুনাদি টাকা দিয়েছিল। আরও একজন, হ্যাঁ আরেকজন কি রুনা কে জানো, ওই মৌ, সিম্পল গার্ল মৌ, যে এখন আমার এখানে এসে কমেন্ট করে, আমাদের কাছে কমেন্ট করে, আমাকে ট্যাগ করে ভিডিও করে। তাহলে বুঝতে পারছো ওর মিটআপে যারা যারা গেছে তারা কত বড় ধাক্কা খেয়েছে যে আমরা কী ভুল করেছি, কি একটা অসভ্য মিথ্যুবাদীর মিটআপে আমরা এসে গেছি। তারপর তো মিটআপে সবই এদিক ওদিক হয়ে গেছে। বা রুনাদির কথা বলি, রুনাদি গেছিলো, রুনাদি এখানে এদিকে এটাই আমরা হাহাহি করছিলাম, রুনাদি এলো এবং সঞ্জয়কে দেখলাম কতটা প্রফেশনাল। আমি অতটা তখন হয়ে পারিনি, কতটুকু চ্যানেল ছিল তখন আমার, 700 না 800, কেই বা চিনতো আমাকে। কিন্তু রুনাদির সঙ্গে যখন কথা বলছি, ওই যে রুনাদি যার হয়ে গেছিলো যে ডিজিটাল ভিখিরি, এই যে ওয়াইটির দালাল যাকে বলা হয়, দালাল, বাজেভাবে আমার দিকে দেখছিল আর রুনাদিকে দেখছিল, এবং আরও একজন দুজন রুনাদির সাথে কথা বলছিল, ও বাজেভাবে তাকাচ্ছিল ওই ভিড়ের মধ্যে থেকে। ওর মুখটা বুকটা ফেটে আসছিল যে আজকে আমি এত বড় ক্রিয়েটার আমার মিট আপে এসছে, অথচ ওই তরফ থেকে এসে এরা রুনাদির সাথে কথা বলছে। চোখ মুখ বলছিল ও রুনাদিকে ছিঁড়ে খাবে, চোখ মুখ বলছিল যে এরা আবার কারা, কারণ ও মিট আপ থেকে ফিরে এসে ওর ভিডিওতে বলেছিল সঞ্জয়ের সঙ্গে কারা গেছে, কতগুলো আননোন কতগুলো পার্সন তাদেরকে নিয়ে মিট আপে গেছে। এই যে এইভাবে ও হেও করেছে আর কি। ও তো নোন পার্সন, ডিজিটাল ভিখারি, কে না চিনবে বলো, এক কথায় সবাই চিনবে ওইটিতে বলো, দালাল এত ফেমাস, এক কথায় চিনবে। ভাই তোর মতো ফেমাস হতে আমি অন্তত চাই না, তোর মতো নির্লজ্জ ভিখিয়ারি, আমি মিথ্যুবাদী দালাল আমি অন্তত হতে ওইভাবে ফেমাস হতে চাই না ভাই। রক্ষা করো, নুন ভাত খেয়ে থাকবো ভাই, হাত পাতবো না লোকের কাছে, না খেয়ে থাকবো 4 দিন, হাত যেন পাততে না হয়, আর পাতবো না কোনো দিন, একদম সত্যি কথা, মরে গেলেও না, অন্তত ওয়াইটিতে এসে না, কারুর কাছে চাওয়ার অভ্যাস নেই, অন্তত এইখানে এসে না। তো ও এমনভাবে ও দীর্ঘ নিঃশ্বাস ফেলছিল যে ও আজকে রুনাদিকে এক হাত নেবে। তারপর তো রুনাদি যখন এদিকে এলো, সঞ্জয় লাফ দিয়ে লাফ দিয়ে বলতে লাগলো, এই দেখো কন্টেন্ট নিতে এসছে। আমি না তখন ভাবছিলাম সঞ্জয়কে যে সঞ্জয়ও কীরকম, হ্যাঁ এসছে এসছে রুনাদি সবার সঙ্গে কথা বলতে এসছে, এত ক্রিয়েটার এখানে, একটা সুন্দর একটা পরিবেশ, হ্যাঁ দেখো দেখো মানে কতটা, এই ভিডিও করো ভিডিও করো তোমরা সবাই ভিডিও করো। না আমি ওসব ভিডিও করিনি, রুনাদি যখন ওই প্রান্ত থেকে এই প্রান্ত এসছে করিনি। আমি রুনাদির সঙ্গে যখন দেখা করেছি সেই ভিডিও করেছি এবং সেটার সঙ্গে সঙ্গেই ছেড়েছি। কিন্তু রুনাদিও ছেলেকে ফার্স্টে রুনাদি ভিডিও করা শুরু করেছে, ছেলেকে বলেছে আমি একটু ভিডিও করি তাহলে অপর্ণাদির সাথে, বলে ভিডিও করলো। আজ অব্দি রুনাদি এতটাই ভয় পায়, এতটাই ভয় পেয়েছে, মানে তার তখন তো তার মাথার উপর এইসব এই ডিজিটাল ভিখারির হাত ছিল, সে আজ অব্দি কিন্তু সেই মানে ভিডিওটি সে কোনো দিন দেখা মানে কোনো ভিডিওতে সে ছাড়তে পারেনি। বাড়িতে গিয়ে ব্লগিংয়ের ভিডিও ছেড়েছে, কিন্তু আমার সঙ্গে হওয়া তার ভিডিও কিন্তু কোনো দিন ছেড়ে আসতে পারেনি। আমি সেটাই ভাবলাম যে রুনাদি কিন্তু জমের মতো হয়তো ভয় পায়, বা রুনাদির মনে হয়েছে এসব ছোটো ছোটো মানে উল্টাপাল্টা ছোটোখাটো ক্রিয়েটারদেরকে কেন পাত্তা দেবো? আর সেই জায়গা থেকে আজ অব্দি রুনাদির আমার নামটা মুখে আনলো না। বললো একজন বলেছিল আমার সাথে দেখা করার জন্য এসছে, কিন্তু এই কথাটা আমি বলিনি। আমি বারবারই বলছি, মিট আপে আমি একটাই কারণে গেছি, একে কিছু প্রশ্ন করতে, ডিজিটাল ভিখারিকে কিছু প্রশ্ন করতে। আর অনেক ক্রিয়েটার, অনেক, আমি ভেবেছিলাম এই যে সঞ্জয়কে যারা পছন্দ করে অনেক দিদি ফিদিরা আছে তাদেরকে দেখবো। দীপ্তিদি, সম্ভবত দীপ্তিদিকে আমি আজও ভালোবাসি, যে আমাকে যতই বলুক দীপ্তিদির প্রতি শ্রদ্ধা ভালোবাসা আমার আজও আছে, থাকবে। কোনো রকমের আগলা পীড়িত নয় বা মন দীপ্তিদির উপর আমার কখনো ক্ষোভও নেই, রাগও নেই। এবং দীপ্তিদিকে দেখতে পাবো, সেই দীপ্তিদির কাছে যাবো একটাই কারণ যে আমি অনেক ক্রিয়েটারকে দেখতে পাবো। অবশ্যই সঞ্জয়ের সঙ্গে দেখা করার জন্য তো গেছি, তারপরে তো আরও আছে অনেকে, নুপুর টুপুর সবাইকে দেখতাম, ভালো লেগেছে। নবদা সমাধি আসবে এটা আমি জানতাম না, ওখানে গিয়ে দেখলাম। সেই জায়গা থেকেই বলছি রুনাদির বোধহয় কিছু ভুল হয়েছে। আমি রুনাদিকে দেখার জন্য মিট আপে বলিনি, মেবি যদি বলে থাকি মনে হয় সেটা না, আমি ওই তরফ থেকেই এই দিকে এসেছি, এই দিকে এসেছি, এটা হয়তো বলেছি। কিন্তু রুনাদি আজ অবধি মানে বোধহয় সেই জিনিসটা নিয়ে কিছুটা ভয় পায় হয়তো, সেই জন্যই হয়তো আজও আমার নামটা বলতে কষ্ট হলো, জানি না। আমার সঙ্গে কিন্তু রুনাদির কোনো মানে বাধাবাধি নেই, উপরন্তু ভালোই সম্পর্ক। আমি কিন্তু ভিডিও দেখে যথেষ্ট কমেন্ট করি, হ্যাঁ মাঝখানে কন্টেন্ট করতাম, কিন্তু নিজেরই বিবেক থেকে যেন মনে হয়েছিল রুনাদিকে সবাই, আমি কিন্তু প্রোটেস্ট করেছিলাম, বেনারসের বাইজি বলতো কেউ কেউ, আমি কিন্তু বলেছিলাম যে এসব বলো না, বা রুনাদির চরিত্র নিয়ে কথা বলা বা রুনাদি লাইভে এটা করে, আমি কোনো দিন এটা বলিনি। কারণ আমার দেখে মনে হয়েছে ভালো ঘরের মেয়ে, ভালো বাড়ির মেয়ে, কথাবার্তা দেখি, এবার লোকেরা তো চরিত্রের দাগ দিতে পারলেই ভালো, সেই জায়গা থেকেই বলছি। আজকে রুনাদির কথা এইটাই বললাম যে রুনাদির ক্যারেক্টার কীরকম, রুনাদি এই, রুনাদি দোগলা না, ও মিশুকে, ও মিশুকে বলেই সবার সঙ্গে আনন্দ ফুর্তি নাচ গান হই হই মানে করতে ভালোবাসে এবং ভীষণ প্রফেশন মেনটেন করে, যেটা আমি শিখেছি রুনাদির থেকে, আমিও শিখেছি, আমি বরাবরই এরকম। এবং আমি আরও শিখেছি রুনাদির মুখ থেকে যে এখানে ভাই কন্টেন্ট করো, আমি পাশে দাঁড়ানো। আমি আগেও বলেছি, অনেকেই বলে আমরা দিদিরা সন্দীপের পাশে দাঁড়িয়েছি, এই কথাটা আমি বরাবর প্রোটেস্ট করেছি। পাশে আবার কি, নিজেদের চ্যানেলের স্বার্থে করেছো, নিজেদের চ্যানেলের স্বার্থে করছো, আজ তো পাশে দাঁড়াচ্ছ না, পাশে দাঁড়াতে হলে যাও না, একদম সশরীরে পাশে দাঁড়াও না, ওয়াইটিতে কেন ভাই? এবার সেই এই যে ঘোড়া দালাল, এই কেঁদে কেঁদে কালকে রুনাদির টাকা ফেরত দিল। একটাই কথা বলবো, না চাইতে টাকা যখন ফেরত দিয়েছিস এবং দিলি, তাহলে যারা যারা যাদের টাকাই নিয়েছিস সব টাকা ফেরত দে, বুঝেছিস? ওয়াইটির এই ঘোড়া দালাল, যার গায়ে লাগছে, যাদের গায়ে ছ্যাঁকা লাগছে, কিছু করার নেই। এখনও অবধি বলছি যে রুনাদির টাকা ফেরত দিলি খুব ভালো কথা, যে চাইনি তাও টাকা ফেরত দিয়েছিস। এখন তো কেউই তো তোর কাছে সেভাবে চাইছে না, যারা চাইছিল কজন তাদের ব্লক মেরেছিস। এবার যারা যারা চায়নি তাদের সবার টাকা তুই ফেরত দে। এইটাই আওয়াজ তোলো সমস্ত ক্রিয়েটাররা, যে সবার টাকা তুই ফেরত দিবি আর স্ক্রিনশট বের এখানে দেখাবি। রইল বাকি তোর এগেনস্টে কী হতে চলেছে, ম্যাডামের কোনো ক্ষমতা নেই, সেটা আগামী দিনে সবাই দেখবে। এবার একে তো আর মেরে ধরে কিছু করতে পারবে না। দেখো একেবারে হয়নি যে জানা, যার বাড়িতে পুলিশ গেছে সে আবার ওয়াইটিতে এসে মুখ দেখায়, তা তোমরা কি বলবে একে? তোমরা বলবে ম্যাডাম কিছু করতে পারেনি, আর কি করবে? একেবারে নির্লজ্জ।
ওকে তো আর মানে ফিজিক্যালি কিছু করতে পারছে না, কিন্তু ও কেস খাচ্ছে, গা সবা হয়ে গেছে, ডাল ভাত মাংস তার সঙ্গে কেস, ও কিছু যায় আসছে না। আমরা একটা কেস খেলে বা ওরে বাবা রে, বাড়ির বউ কেস খেয়েছে, মানে আমরা ভাবতে পারি না। আর ওর কাছে এটা জল ভাত হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পারছো। আর একে নিয়ে ম্যাডাম যখনই লাইভ করবে, ম্যাডাম কেন যে কেউ একে নিয়ে ভিডিও করবে, আমি তা সবার ভিডিওতে যাব এবং সেখানে আমি প্রোটেস্ট করব। কারণ এর নীতি পুরো ভুল, এ ওয়াইটিতে মানুষকে কাঁদিয়েছে, এ এমএসএলদের শেষ করেছে, আজও শেষ করছে। সন্দীপের বাবা মাকেও বাজে বাজে কথা বলেছে, তারপর তোর বাবাকে, এর বাবাকে সবাই ছেড়ে দিচ্ছে, কারণ যারা একে নিয়ে বলতো তারা এখন ভিজে চুপসে গেছে। এখানে যদি অন্য কোনো ব্লগার এভাবে বাবাকে নিয়ে বলতো ছোটোবেলায়, বাবা বলো না, বাবা বলো না, আমি ভুল করেছি, বাবা বলো না, ওর টাকা বাবা নিচ্ছে, শ্বশুর নিচ্ছে, বলতে পারেন? আর বাবা তো মিচকি মিচকি হাসছিল, বাবাকে দেখে মনে হচ্ছিল যে মেয়ের সংসার ভাঙছে। ভাই তোমরা ভিউয়ার্স আর কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমাদের কী ফুল দিয়ে পুজো করবো জানি না। আর ওর গাত্র দেওয়া হচ্ছে, ওর ভিউয়ার্সগুলো সমস্ত চলে গেছে রুনাদির দিকে। রুনাদির কমেন্ট বক্সে তারা বলছে এ বদমাইশ, একে বিশ্বাস করে ভুল করেছি, গায়ে ছ্যাঁকা পড়ছে। কারণ এই দালাল ভেবেছিল এই ভিউয়ার্সগুলোকে আমি একদম কিনে এরকম একদম আমি উঠাবো, আমি বসাবো, আমি ঠিক, তোরা কেন অন্য জায়গায় গেছিস? উপরন্তু যাকে আমি কমিউনিটি দিয়ে দিয়ে দাঁড় করিয়েছি, ওর তো এটাই বলে যে কারোর কোনো ট্যালেন্ট নেই। রুনাদির ট্যালেন্ট না থাকলে রুনাদির ভিডিও কে দেখতে পাই? আমি কিন্তু যখন 900 থেকে রুনাদির সাবস্ক্রাইবার, তখন থেকে রুনাদির ভিডিও দেখি। তো সেই জায়গা থেকে এ ভাবছে তোমাকে আমি কমিউনিটি দিয়ে দাঁড় করিয়েছি, তোমার এত ফ্যান ফলোয়ার, এই জায়গা থেকে রুনাদির টাকা দিয়ে দিয়েছে। কারণ এখন তো অনেক টাকা, এখন এই 1000 টাকার কী মূল্য, লাখ লাখ টাকা, লাখ লাখ টাকা খরচা করেছে। তো যারা টাকা দিয়েছে তারা চায়, যারা নাও চায় তুই ফেরত দিবি, ফেরত দিয়ে এখানে এখানে দিবি, দেখাবি। কারণ তুই ভিখিরি, তুই যতই টাকা ফেরত দিস তুই ভিখিরি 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 থাকবি, ফেরত দিলে কিছু যায় আসবে না। দেখবে অনেক, আমি দেখেছিলাম উড়িষ্যাতে ইয়ের কোণার্ক মন্দিরের সামনে কিছু এরকম ভিখিরি বসে থাকে, তাদেরকে তখন উড়িষ্যায় বোধহয় ওই 8 আনা বা 1 টাকা এই টাকাগুলো বোধহয় চলতো না, ব্যান্ড ছিল। আমি দেখেছি আমার চোখের সামনে একজন দিল, ছুঁড়ে ফেলে দিল, এই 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 নেবো না নেবো না, এই নিয়ে যা নিয়ে যা নিয়ে যা, আমার আছে, এরকম। তো এর হচ্ছে সেরকম খেপি, এর কাছে এখন অনেক আছে, তো এই জন্য আগের যে ভিক্ষার দানগুলো নিয়েছিল এগুলোকে এ এখন আর স্বীকার করতে চাইছে না। 1000 টাকা দিয়ে কী হবে, আমাকে লোকেরা লাখ লাখ টাকা দেয়। তোর এই দিন আসবে, তোর অহংকারের দিন, তোর ইগোর দিন তোর আসবে। বাবাকে দিয়ে সালিশি গাওয়াচ্ছিস, বাবা খান কার দেখতে তো হবে কার বাবা। অন্য কারোর ব্লগারে বাবা দাঁড়ালে এতক্ষণে ধুয়ে দিত। তোর বাবাকে তো তবু কেউ খারাপ কথা বলেনি, কিন্তু বলতে তুই বাধ্য করিস না। ফ্যামিলির বাবা মাকে ধরে এনে এখানে নিজের সাফাই গাস না। তুই যে কি জিনিস, তোকে যে না চেনে সে তার এখনও জন্ম হয়নি। এটুকুই বলার ছিল, জানি না কত বড় ভিডিও যে। যদি ভালো লেগে থাকে সবার, অবশ্য করে যারা কমেন্ট করেছো, যাদের কমেন্ট আমি পড়লাম বললাম, তারা অবশ্যই আবার আমাকে কমেন্ট করবে। Thank you very much, tata.